আর কোনো ভাই, আবু সিদ্দিক ভাইয়ের যেরকম ক্ষতি হয়েছে, আমার আর কোনো ভাইয়ের যদি একটাও আর ওরকম হয়, তার জন্য আমি ওইদুল ইসলাম ছেড়ে কথা বলবো না। শওকত মোল্লা এটা ভালো করে জানে যে আমাকে মিথ্যা মিথ্যা কেসে দীর্ঘদিন জেলে রেখেছিল। আমি জেল থেকে ফিরে এসে আমি অসুস্থ ছিলাম, তা আমি সুস্থ হয়ে আবার আপনাদের সম্মুখে আসলাম। তবে মাঠে আছি, থাকবো, এ লড়াই অবশ্যই জারি থাকবে, যতদিন বাঁচবে লড়াই, এ লড়াই ওইদুল ইসলাম জারি রেখে। আমি যদি মনে করতাম যে তৃণমূল কংগ্রেস করব, তাহলে আমি আইএসএফ আসতাম না। আর আমি আইএসএফ কে মন, আমার প্রাণের থেকে আমার প্রিয় আইএসএফ, আমি খুব ভালোবাসি। কেন আইএসএফ শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়। আইএসএফ মারামারি হানাহানি করে না, আইএসএফ এসে মারামারি হানাহানি বন্ধ করতে এসেছে। আর এই শওকত মোল্লারা, এই টিএমসি পার্টি গুন্ডারা, এরা মানুষকে লাশ নিয়ে খেলা করছে। আজকে আমার আবু সিদ্দিক ভাই, আজকে আনিস ভাই, আজকে আরজি কলেজে এই যে আন্দোলন করছে, আজকে কত নিরীহ মানুষকে মারছে এই শওকত মোল্লারা, এই সাদার মোল্লারা এবং এই অনুব্রত মণ্ডলের মতো লোকেরা। কারণ এরা নিজেরা গুন্ডা, এনারা মোস্তান। আমি চাই না যে গুন্ডা মোস্তানের দ্বারা নিরীহ মানুষ করতে হোক। আমার আর কোনো ভাই, আবু সিদ্দিক ভাইয়ের যেরকম ক্ষতি হয়েছে, আমার আর কোনো ভাইয়ের যদি একটাও আর ওরকম হয়, তার জন্য আমি ওইদুল ইসলাম ছেড়ে কথা বলবো না। দরকার হলে আমি কলকাতায় আরো বড় আন্দোলন শুরু করব। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেটাই বলছে।
আপনি কি প্রকাশ্য একেবারে চ্যালেঞ্জ করছেন তৃণমূল কংগ্রেস নেতাদের?
অবশ্যই আমি সবসময় চ্যালেঞ্জ করছি। কেন? আমি সত্যের জন্য চ্যালেঞ্জ, আমি ন্যায়ের জন্য লড়াই করছি, আমি কেন চ্যালেঞ্জ করবো না? আজকে শওকত বাবু কি করে মানুষকে বলে যে ওকে জিনা হারাম করে দেবো, ওটা গুন্ডা ক্রিমিনাল। আর এই বাংলার মুখ্যমন্ত্রী এখনো শওকতকে কেন ভাঙড়ের দায়িত্ব রেখে দিয়েছে? কেন? মমতা ব্যানার্জি তো নিজেই বলছে তুই তো বোম বন্দুক গুলি লড়াই করিস। আর ওই মমতা ব্যানার্জি জীবনতলা মিটিং করতেছে, ওই শওকত মোল্লা প্রকাশ্যে বোম মেরেছে, তবুও শওকত মোল্লাকে এখনো দায়িত্ব রেখেছে কেন? বাংলার মুখ্যমন্ত্রী তাহলে কি ভাঙড়ের মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে কি রক্তের হোলি খেলা খেলতে এসেছে? আমার প্রশ্ন এটাই যে ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ লড়াই চায় না, মারামারি হানাহানি চায় না। কেন ভাঙড়ের মানুষকে এত দমানো হচ্ছে? কেন আইএসএফ ছেলেদেরকে মিথ্যা মিথ্যা কেসে জেল খাটানো হচ্ছে? কেন আইএসএফ ছেলেরা এখনো বাড়ি ছাড়া? আমি এর জবাব চাই, এর জবাব দিতে হবে, নইলে আগামী দিনে আমরা আন্দোলন করবো, বৃহত্তম আন্দোলন করবো আমরা।